আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও পর্ব নিয়ে। দীর্ঘ তিরিশ বছর পর বাংলার বুকে হতে চলেছে বিশ্ব ইজতেমা। সত্যি গাইস, এটা কোনো জেলা ইজতেমা নয়, কোনো মার্কাজ ইজতেমা নয় বা কোনো রাজ্য ইজতেমা নয়, একেবারে বিশ্ব ইজতেমা হতে চলেছে আমাদের বাংলার বুকে। কোথায়, কবে, কখন, কিভাবে এই ইজতেমাতে আসবেন সম্পূর্ণ বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। তো চলুন, আমি এখন চলে এসেছি সেই Ijtema ময়দানে, যেখানে হতে চলেছে দু হাজার ছাব্বিশের বিশ্ব ইজতেমা। তো সেখানেই চলে এসেছি, সেখান থেকে এখন রিপোর্টিং করব কি কি সুবিধা থাকছে, কবে থেকে ইজতেমা শুরু হচ্ছে। চলুন এখন শুরু পয়েন্টে। তো আজ ক্যালেন্ডারে তিনে অক্টোবর, পবিত্র জুম্মার দিন। আমার মতো হাজার হাজার মানুষ চলে এসেছে পবিত্র জুম্মার দিনে ইজতেমার ময়দানে জুম্মার নামাজ আদায় করতে। চলুন এখন। ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে আসছেন?
ও লোকালে বাড়ি।
আচ্ছা আচ্ছা, আমার বাড়ি কল্যাণী।
আপনার?
হ্যাঁ, নদিয়া কল্যাণী থেকে।
কল্যাণী, নদিয়া। আলহামদুলিল্লাহ।
নামাজ এখানেই পড়লেন?
হ্যাঁ ইনশাল্লাহ, এখানে জুম্মা পড়ি তো। দাদপুর থানা, এটা পুইনান, যেখানে ইজতেমা হচ্ছে পুইনান। আমার বাড়ি হারিট অঞ্চল, বেতাগ্রাম।
জুম্মা পড়তে আসার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্যটা কিছু শিখবো বা কিছু শেখাবো।
তো আপনাদের এলাকায় ইজতেমা হচ্ছে, এই নিয়ে আপনারা কতটা খুশি?
খুব খুশি।
সহযোগিতা করবেন মেহমানদের? তো ইজতেমাটা মূলত কোন জায়গাটায় হবে?
মূলত এই মাঠ, ওই দূরের গ্রাম অবধি,
যে আচ্ছা আচ্ছা, এতটা পুরো ময়দানে ইজতেমা হবে, মানে এখানে গ্রামবাসী যথেষ্ট সহযোগিতা করছে।
একদম একদম ওই দূরের গ্রাম অবধি ইনশাল্লাহ।
আপনাদের এলাকায় আল্লাহ তাআলা কবুল করেছেন।
আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
মোহাম্মদ হেলাল উদ্দিন।
দোয়া করবেন।
ফিয়ামানিল্লাহ সকলের জন্যে।
এখন জুম্মার নামাজ পড়ে সবাই এখন বার হচ্ছে।
তো সামনে যে টিনের শেডটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাই বর্তমানে এখন ইজতেমার কার্যত অফিস বা কার্যালয় বা নামাজ ঘর। ভিতরে কিন্তু শুধু জুম্মার নামাজ পড়তে এসছে এমনটা নাই, অনেক লোক কিন্তু এখানে অলরেডি অনেকদিন ধরেই আছেন এই ইজতেমার মসজিদে।
দর্শক, ইজতেমা হবে দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাসের দুই, তিন, চার, পাঁচ। আজ হচ্ছে ক্যালেন্ডারে অক্টোবর মাসের তিন তারিখ। পবিত্র জুম্মার নামাজ পড়তে কিন্তু ইজতেমার ময়দানে দূর দূরান্ত থেকে মানুষ আসছে এই জুম্মার নামাজে সামিল হওয়ার জন্য। যে সমস্ত আগত মেহমানরা আসছেন তেনাদের জন্য কিন্তু নামাজের পরে এখানে প্রত্যেকটা মানুষের কিন্তু খাবার ব্যবস্থা ইজতেমার ময়দান তরফ থেকে করা হচ্ছে। তো এখানে নামাজ হচ্ছে, এটাই এখন নামাজের ঘর। আর নামাজ ঘরের পাশে এখানে প্রত্যেকটা মেহমানদের কিন্তু খাবার ব্যবস্থা আছে।
তো এটা হচ্ছে বর্তমান মসজিদের ভিতরের অংশ। তো এখানেই নামাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত এবং জুম্মার নামাজ। আর নামাজ বাদ খাওয়া দাওয়া এখানেই হলো। ইজতেমার কিন্তু এখনো অনেকটাই দেরি, এখনো প্রায় তিন মাস, কিন্তু ইজতেমার আমেজ কিন্তু এখানে লেগেই আছে। আপনারা এখানে আসলে পরে কিন্তু অনেকটা ইজতেমার মতোই ফিলিংস পাবেন। এখানে দেখছেন অলরেডি কয়েকটা দোকান বসেছে, মনে হচ্ছে কোথাও এখন থেকেই যেন ইজতেমা শুরু হয়ে গেছে।
দর্শক, এখানে এসেও আমার এক সাবস্ক্রাইবার ভাইয়ের সাথে দেখা হলো, সাবস্ক্রাইবার এবং ফলোয়ার্স। ভাই কোথা থেকে আসা হয়েছে?
ডানকুনি।
কি নাম ভাই আপনার?
আমার নাম বোরহান আহমদ মোল্লা।
এখানে এসে আমাকে চিনতে পেরে গেছেন একবারে?
হ্যাঁ হ্যাঁ, প্রথম দেখাতেই মধ্যে মনে একটু কিন্তু কিন্তু লাগছিল, তারপরে ভালো করে দেখে বুঝতে পেরে গেছি।
আচ্ছা, কি উদ্দেশ্যে আসা এখানে আজকে এত দূর থেকে?
এখানে আসা হচ্ছে যে মাঝে মাঝে জুম্মার সময় ভালো বায়ান হয়, আর আমাদের যে সামনে বিশ্ব ইজতেমা আছে, ইজতেমায় তামাম বিশ্ব থেকে লোক আসবে, তার জন্য যে ইন্তজাম করা হবে ওইগুলো সামনে রেখে আসা আর কি।
তো ইজতেমা আপনাদের এই হুগলি জেলায় হচ্ছে, আপনারা তো হুগলি জেলায়, তো কতটা খুশি আপনার বিশ্ব ইজতেমা পেয়ে এরকম একটা আল্লাহ তাআলা কবুল করেছেন?
হ্যাঁ, হুম। আল্লাহ তাআলা সত্যি বলতে খুশি বলে বোঝানো যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদের হুগলির মাটিকে কবুল করেছে, সেটা আমরা যদি আমরা আমরা সেটার কি কিমা চুকাতে পারবো না। তো তার জন্য অনেক খুশি। তার সাথে সাথে আমাদের মেহনতও রাখতে হবে, জুড়তে হবে, মানুষকে বলতে হবে।
কত লোকের সমাগম হবে একটা আইডিয়া?
এমনি মানুষের আনুমানিক আশি থেকে নব্বই লক্ষ হবে, আর যদি আনুমানিকের বাইরে যায় তাহলে এক কোটি বিশ লাখ এরম পার হয়ে যাবে।
আমার বাড়ি বনমালী।
তো এই প্রথম আসছেন নাকি না এর আগে এসেছেন?
এর আগে এসেছি দুবার।
এর আগে দুবার ঘুরে গেছেন, মাশাআল্লাহ। তো কেমন লাগছে এখানে এসে?
এখানে এসে খুব ভালোই লাগছে। এর আগে অনেকবার এসেছি।
চলুন আবার দেখা হবে।
হ্যাঁ।
তো এই যে সামনে আপনারা মাঠ দেখতে পাচ্ছেন, এই মাঠেই কিন্তু হবে ইজতেমা। তো দু হাজার ছাব্বিশে যে বিশ্ব ইজতেমা এই মাঠেই হবে। আর এটা এখন বর্তমান নামাজ ঘর, এখানেই এখন মানুষের জমায়েত হচ্ছে। তো প্রতি শুক্রবার শুক্রবার এখানে অসংখ্য প্রায় হাজার পাঁচেক মানুষ এখানে কিন্তু আজকে নামাজ পড়লো। তো প্রতি শুক্রবার প্রায় হাজার হাজার মানুষ এখানে এসে ইজতেমার এই জুম্মার নামাজে সামিল হচ্ছে। তো আর এই যে ময়দান আপনারা দেখতে পাচ্ছেন ওই দূর পর্যন্ত, এই পুরো এই মাঠ কিন্তু এখানেই হবে ইজতেমা। তো এখন এখনও যেহেতু ইজতেমার প্রায় তিন মাস সময় বাকি, তো এটা চলছে অক্টোবর মাসের আজকে তিন তারিখ, তো এখনও প্রায় ইজতেমার তিন মাস সময় বাকি আছে। তো মোটামুটি আগামী মাস থেকেই কিন্তু ইজতেমার প্যান্ডেলের কাজ শুরু হবে। তো তারপরেই ইজতেমার প্রস্তুতি। আর এদিকে আপাতত এখন বাকি প্রস্তুতি কিন্তু এই প্যান্ডেলের মধ্যেই হচ্ছে। তো অনেকটা বড় প্যান্ডেলের ক্যাপাসিটি, প্রায় পাঁচ হাজার লোক একসাথে নামাজ পড়তে পারছে, এতটা বড়। আপনাদেরকে পুরো ভিতরে দেখাতে পারছি না। তো প্রতি শুক্রবার শুক্রবার এরকম হাজার হাজার মানুষের ঢল। তো এই সেই ময়দান যেখানে দু হাজার ছাব্বিশের বিশ্ব ইজতেমা। তো আমার ব্যাকগ্রাউন্ডে আপনারা দেখতে পাচ্ছেন ইজতেমার মাঠ। তো চলুন, এতক্ষণ আপনারা দেখলেন, এবার আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা এই ইজতেমায় পৌঁছাতে পারবেন। তো এই জায়গাটা, যে জায়গাটা ইজতেমা হচ্ছে, এটা হচ্ছে হুগলি জেলার দাদপুর পুইনান। তো এটা হচ্ছে পুইনান। তো এই জায়গায় আসতে হলে আপনাদেরকে কিভাবে আসতে হবে, চলুন আপনাদেরকে এবার প্র্যাকটিক্যালি দেখানো যাক। দর্শক, চাইলে আপনারাও আসতে পারেন পবিত্র জুম্মার দিনে ইজতেমার এই জুম্মার নামাজে সামিল হতে। যদি আপনারা হাওড়া বা কাটোয়া বর্ধমান মেন লাইনের দিক থেকে আসেন তাহলে আপনারা চুঁচুড়া স্টেশনে নামবেন। চুঁচুড়া স্টেশনে নেমে আপনারা এখান থেকে টেকার পেয়ে যাবেন, অথবা সতেরো নম্বর বাস, আঠারো নম্বর বাস, এই দুটো বাস আপনারা পেয়ে যাবেন এই পুইনান আসার জন্য। সতেরো নম্বর রুটের বাস যেটা চুঁচুড়া থেকে তারকেশ্বর যায়, সেই বাসটা যায় এই পুইনান হয়ে, এবং আঠারো নম্বর বাস যেটা চুঁচুড়া থেকে হরিপাল, তো ওই বাসটাও কিন্তু এই পুইনান ওপর দিয়েই যায়। তো আপনারা এই দুটো বাস রুটে আসতে পারেন।
চুঁচুড়া থেকে আপনাদের বাসে সময় লাগবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট, আর ভাড়া নেবে আপনাদের তিরিশ টাকা।
আর যদি আপনারা হাওড়া বর্ধমান কড লাইনের দিক থেকে আসেন, সেক্ষেত্রে আপনারা ধনিয়াখালী হল্ট স্টেশনে নামবেন।
দেন ওখান থেকে আপনারা তারকেশ্বর চুঁচুড়া যে সতেরো নম্বর বাস আছে ওই বাসে আপনারা এখানে আসতে পারবেন। ধনিয়াখালী হল্ট স্টেশন থেকে আপনাদের সময় লাগবে কুড়ি মিনিট, আর বাসে ভাড়া নেবে মোটামুটি পনেরো থেকে কুড়ি টাকা। তো দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকমই ইজতেমার আপডেট আপনাদের সামনে নিয়ে আসবো। তো এরকমই ইজতেমার আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, তাহলে যখনই আমি ইজতেমার আপডেট ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো আপনারা এক চান্সে দেখে নিতে পারবেন। তো চলুন আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.